এবং সেভ করলেন। প্রথম বল শট করলেন এ যাত্রায় চমৎকার আর্জেন্টিনার মার্টিনেজের কথা আমাদের সকলের কিন্তু মনে আছে, সেইভাবে কিন্তু প্রথম বলে কিন্তু সেভ করলেন ওই গোলকিপার, অভিজ্ঞ গোলকিপার। আমরা দেখেছি বিগত ম্যাচগুলোতে ওই গোলকিপারের সহযোগিতায় টাইব্রেকারের মাধ্যমে তারা কিন্তু আজকের শেষ পর্যন্ত ফাইনালে উত্তীর্ণ হয়েছে এবং ফাইনালেও তারা কিন্তু টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নিচ্ছেন। দেখা যাক, কিক নিচ্ছেন সমাজ কল্যাণ শিশির শিল্পী গোষ্ঠী সমাজ কল্যাণের খেলোয়াড় এবং গোল গোল নুরজাহান মঞ্জিল একাদশ শূন্য এবং শিশির শিল্পী গোষ্ঠী এক। স্টেজের সামনে থেকে আমি দর্শক অনুরোধ করছি আপনারা সরে যান এবং এই পাশে দর্শকরা আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। এবং গোল নুরজাহান মঞ্জিল একাদশের এক। কিক নিতে আসছেন শিশির শিল্পী গোষ্ঠীর খেলোয়াড় শান্ত, প্রস্তুত গোলকিপার, আবার রক্ষা করলেন। খেলার ফলাফল নুরজাহান মঞ্জিল এক এবং সমাজ কল্যাণ এক। জম্পেশ একটি টাইব্রেকার। আমি দর্শক আপনি এখানে সরে যান। আমাদের আমাদের টুর্নামেন্টের সেবক যারা রয়েছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কমিটির বক্সের সামনে আসুন। কিক নিচ্ছেন নুরজাহান মঞ্জিল একাদশের খেলোয়াড় এবং গোল। এটি যদি রক্ষা করতে পারেন, এটি যদি নুরজাহান মঞ্জিল একাদশের গোলকিপার যদি রক্ষা করতে পারেন তাহলে কিন্তু তারাও কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার খ্যাতি অর্জন করতে পারেন। দেখা যাক, কিক নিচ্ছেন শিশির শিল্প গোষ্ঠীর খেলোয়াড় এবং মিস করলেন। খেলার ফলাফল।
দর্শকরা দুই এবং এক শূন্য ব্যবধান। দর্শকদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউই মাঠে প্রবেশ করবেন না। কিক নিচ্ছে নূরজাহান মঞ্জিল একাদশের খেলোয়াড় এবং কিন্তু বাইরে। খেলার ফলাফল সমান সমান। টাইব্রেকার হচ্ছে ভাগ্যবানের পরীক্ষা। দেখা যাক কোন দল, আমরা দেখতে পাচ্ছি দর্শকরা কিন্তু মাঠের দিকে অবস্থান করছেন। প্লিজ আপনারা একটু সরে যান। আমাদের টুর্নামেন্ট পরিচালনা কমিটির যে সকল সদস্যরা রয়েছেন, স্বেচ্ছাসেবকরা রয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে কোনো দর্শক যেখানে আছে সেখানে থাকে, সেখান থেকে যাতে মাঠে অবস্থান না করে সেদিকে খেয়াল রাখুন। প্লান্টি কিক করার জন্য প্রস্তুত শিশির শিল্পী গোষ্ঠীর খেলোয়াড় এবং গোল। চমৎকার সেলিব্রেশন করছেন
কি একা
নাজমুল, কথা করুন। খেলার ফলাফল কিন্তু শিশির শিল্পী গোষ্ঠী এগিয়ে রয়েছেন, এক গোলে এগিয়ে রয়েছেন। দেখা যাক এই গোল যদি করতে পারেন তাহলে খেলার ফলাফল সমতায় থাকবে। খেলার ফলাফল কিন্তু ড্র। আবারও সম্ভবত ফ্রি হিট করছেন, প্লান্টি কিক করছেন নুরজাহান মঞ্জিল একাদশের খেলোয়াড় এবং গোল ইমরান।
কোনের বাড়ি কি হাড়া কি তালাকা না ইয়া করে বুঝে যাবে
টাইব্রেকার হচ্ছে ভাগ্য, ভাগ্যের খেলা, যেখানে আমরা দেখতে পাচ্ছি দু হাজার বাইশ সালের world cup, FIFA world cup France এবং আর্জেন্টিনার যে অধ্যকার ম্যাচটি টাইব্রেকারের মাধ্যমে কিন্তু শিরোপা নির্ধারণ করা হয়েছিল।
বা তো বড়
বেতুয়া জুনিয়র ক্রীড়া চক্র কর্তৃক আয়োজিত মিনিমা ফুটবল ক্রিকেট ফুটবল টুর্নামেন্টের আজকের এই গ্র্যান্ড ফাইনাল এটিও কিন্তু টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ধারণ করা হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের দর্শকরা ধীরে ধীরে এগিয়ে গিয়েছে, আমাদের অতিথিরা কিন্তু দেখতে পাচ্ছে না। প্লিজ আপনি একটু সরে যান, আপনি একটু এখানে সরে যান, আমাদের অতিথিরা কিছুই দেখতে পাচ্ছে না। আমাদের টুর্নামেন্ট পরিচালনার যারা দায়িত্বে রয়েছেন দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এদিকে চলে আসুন। এবং গোল। খেলার ফলাফল এখনো সমতায় রয়েছে, দেখা যাক। খেলার ফলাফল সমানে সমানে এবং গোল। এই গোল যদি মিস করতে পারেন তাহলে নূরজাহান মঞ্জিল একাদশ কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার খ্যাতি অর্জন করবেন। যদি দিতে পারেন তাহলে খেলার ফলাফল আবারও সমান সমান।
এগারো জন এগারো জন মারি লাস্টের দিকে।
এবং খেলা সমানে সমান, কেউ কাউকে ছাড় দিয়ে খেলছে না। দেখা যাক ফাইনাল খেলা সেটি হওয়ার কথা যেটি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি গোল বারের সামনে দর্শকরা চলে যাচ্ছেন। দর্শক প্লিজ একটু সরে যান। আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক কিন্তু মাঠে অনেক দূরে চলে আসছেন এবং আমাদের অতিথিরাও দেখতে পাচ্ছি না, আমরাও দেখতে পাচ্ছি না। এবং গোল, এটি যদি গোল হয় তাহলে আবারও খেলা সমানে সমান, যদি মিস হয় তাহলে দর্শক আপনারাই বলে দিবেন কি হতে পারে এই বলে। নুরজাহান মঞ্জিল একাদশ একটি এগিয়ে রয়েছে। বল যদি মিস করতে পারেন তাহলে মিস হয়, তাহলে কিন্তু নুরজাহান মঞ্জিল চ্যাম্পিয়ন, এবং যদি দিতে পারেন তাহলে আবারও সমানে সমান এবং চ্যাম্পিয়ন।